অবশেষে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনুসের নামে মামলা করে সারজিস হাসনাতদের গণহলাই খাওয়াচ্ছে।
Then the Prime Minister of Bangladesh.
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ ছাত্রলীগকে ব্যবহার করে সারজিস হাসনাতদের উপর আক্রমণ করায় এই টিউলিপ সিদ্দিক। এদিকে আজ টিউলিপ সিদ্দিক, ডক্টর ইউনুস, সারজিস, হাসনাত এদের উপর থেকে কঠিন প্রতিশোধ নেওয়া শুরু করে। তার শাস্তির রায় দেওয়াতে বাংলাদেশের উপর আক্রমণ করায় আন্তর্জাতিক সাপোর্টে।
যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন। টিউলিপ মামলা করলে সবচেয়ে বেশি চাপ কোথায় পড়বে?
ইউনুস এই গ্যাড়াকল থেকে বেরোতে পারবেন না। ইঁদুর মারার যে কলটি ইউনুস নিজে হাতে পেতেছেন, তাতে এখন তার নিজের ঠ্যাং আটকে গিয়েছে। এবার ইঁদুর মারার কল থেকে ঠ্যাং ছাড়ানোর চেষ্টা করে যান মহাজন, দেখি কতটুকু কি পারেন আপনি না আন্তর্জাতিক মানের খেলোয়াড়।
Tulip Siddiqui made communication with Mr. Salahuddin, Principal Secretary 1 of Prime Minister Sheikh Hasina, and she instigated.
বাংলাদেশের রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে চর্চা শুরু হয়ে যায় এবং অনেকে আলোচনা করতে শুরু করে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে কারা কারা আসবে এবং এই নিয়ে অনেক নিউজ হয়।
টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গতকালকে একটা রায় হয়েছে যে তার 2 বছরের কারাদণ্ড হয়েছে। এখন আমাদের দেশের গণমাধ্যমে বা আমাদের দেশের সরকারের বিভিন্ন উইংস থেকে এটা বলার চেষ্টা করা হচ্ছে যে এই মামলায় তিনি যুক্তরাজ্যে বিপদে পড়বেন।
এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে ট্রাম্পের একটি দাবি সম্বলিত বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়।
Sheikh Hasina has not resigned.
চারদিক থেকে এখন বাংলাদেশের উপর চাপ আসে। এবার টিউলিপ সিদ্দিকের অ্যাকশনে সারজিস, হাসনাত, ডক্টর ইউনুস এদের উপর কঠিন প্রভাব পড়ে। দর্শক শ্রোতা, গত 2 দিন আগে টিউলিপ সিদ্দিকীকে সাজা দেওয়া হয়েছিল। বাংলাদেশের আদালতে কঠিন একটি রায় হয় শেখ হাসিনা, টিউলিপ সিদ্দিক সহ অসংখ্য নেতার বিরুদ্ধে। এখন আমরা দেখতে পারি টিউলিপ সিদ্দিকী আমেরিকা এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশের সাপোর্টে সে বাংলাদেশের উপর সরাসরি প্রভাব ফেলতেছে এবং বাংলাদেশের যারা আওয়ামী লীগ কর্মী রয়েছে তাদেরকে দিয়ে সেইগুলা কার্যক্রম করাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে এবং সারজিস হাসনাতদের উপর অবশেষে কি কি প্রভাব পড়তেছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনা চলে যাচ্ছি।
যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার আদালতে 2 বছরের সাজা পাওয়ার পর এখন বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করার কথা ভাবছেন।
I've engaged lawyers here in the UK who have repeatedly written to the Bangladeshi authorities, but they haven't responded.
Tulip যদি সত্যি মামলা করেন তাহলে আন্তর্জাতিক অঙ্গনে কী ধরনের চাপ তৈরি হবে, এর প্রভাব কি পড়বে অন্তর্বর্তী সরকারের উপর? সবচেয়ে বড় প্রশ্ন, ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক ইমেজ কি তাহলে নড়বড়ে হয়ে যাবে? ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের সাথে সাক্ষাৎকারে তিনি স্পষ্ট বলেন, আমার অনুপস্থিতিতে পরিচালিত এই বিচার সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই রায়কে কোনোভাবেই গুরুত্ব দেওয়ার কিছু নেই। অন্যদিকে ব্রিটেনের লেবার পার্টির অবস্থান আরও সরাসরি। দলটি বলছে টিউলিপকে কোনোভাবেই বহিষ্কার করা হবে না।
আমরা বাংলাদেশের বিচার প্রক্রিয়া গ্রহণ করছি না। এর মানে কি? এর মানে টিউলিপ এখন শুধু একজন ব্যক্তিগত অভিযুক্ত নন, তিনি হয়ে উঠেছেন ব্রিটিশ রাজনৈতিক কেন্দ্রের এক দৃষ্টান্তমূলক মামলা, যেখানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারই আসলে কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। এখন প্রশ্ন, টিউলিপ যদি সত্যি বাংলাদেশের বিরুদ্ধে মানহানির মামলা করেন, তাহলে সেটা কোথায় করবেন? বিশ্লেষকদের মতে তিনটি সম্ভাবনা আছে। এক, যুক্তরাজ্যের হাইকোর্টে মানহানি মামলা। এখানে টিউলিপ বলতে পারেন বাংলাদেশ সরকার তাকে মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় জড়িয়েছে, এতে তার সামাজিক মর্যাদা, রাজনৈতিক ক্যারিয়ার, ব্যক্তিগত সুনাম ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সমস্যা হলো, বিদেশি সরকারের বিরুদ্ধে মামলা করতে গেলে স্টেট ইমিউনিটি অ্যাক্টের দেওয়াল সামনে এসে দাঁড়ায়। তবে আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন বা রাজনৈতিক প্রতিহিংসা প্রমাণ করতে পারলে কিছু ব্যতিক্রমও তৈরি হতে পারে। দুই, ইউরোপীয় মানবাধিকার আদালতে মামলা। ব্রিটিশ নাগরিক হিসাবে টিউলিপ এখানে আবেদন করতে পারেন যদি তিনি বলেন বাংলাদেশ তার মানবাধিকার লঙ্ঘন করেছে, যেমন ন্যায় বিচার না হওয়া, রাজনৈতিক কারণে হয়রানি, প্রহসনমূলক বিচারের শিকার হওয়া। তিন, জাতিসংঘের বিশেষ দূত বা কার্যনির্বাহী গোষ্ঠীকে জানানো। এটি মামলা নয়, কিন্তু কূটনৈতিক চাপ তৈরির সবচেয়ে শক্তিশালী পথ। টিউলিপ চাইলে বলতে পারেন বাংলাদেশের বিচারটি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত ছিল। তার অভিযোগ যদি গ্রহণযোগ্য মনে হয়, জাতিসংঘ সেই রিপোর্ট বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে পারে। তাহলে বাংলাদেশের ইমেজ তখন কোথায় গিয়ে দাঁড়াবে? এখন বড় প্রশ্ন, টিউলিপ মামলা করলে সবচেয়ে বেশি চাপ কোথায় পড়বে? ব্রিটিশ এমপি সরাসরি বাংলাদেশের বিচার ব্যবস্থাকে প্রতারণামূলক বললে ব্রিটিশ পররাষ্ট্র দপ্তর কি চুপ থাকবে, নাকি তারা পরোক্ষভাবে বাংলাদেশের ওপর কূটনৈতিক চাপ বাড়াবে? গত এক দশক ধরে ইউনূসের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা তার মূল শক্তি, কিন্তু এবার সেই পশ্চিমা মহলে যদি অভিযোগ উঠে আপনার আদালত যথাযথ প্রক্রিয়া ছাড়াই যুক্তরাজ্যের একজন সংসদ সদস্যকে দোষী সাব্যস্ত করেছে, তাহলে কূটনৈতিক সংকট তৈরি হবেই। হিউম্যান রাইটস ওয়াচ, অ্যামনেস্টি, পশ্চিমা আইন প্রণেতারা বহুদিন ধরেই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। যদি টিউলিপ আনুষ্ঠানিকভাবে অভিযোগ দেন, তাহলে এটি পশ্চিমা রাজনৈতিক মহলে অস্ত্র হয়ে উঠবে। তাছাড়া আইএমএফ, বিশ্বব্যাংক, ইইউ বাণিজ্য আলোচনা সরাসরি মানবাধিকার পরিস্থিতির সঙ্গে যুক্ত। রাজনৈতিক প্রতিহিংসার অভিযোগ যদি আন্তর্জাতিক রাজনৈতিক আলোচনার বিষয় হয়ে যায়, তাহলে অর্থনৈতিক আলোচনাও প্রভাব পড়বে। ধরা যাক টিউলিপ মামলা করলেন এবং আন্তর্জাতিক মঞ্চে প্রমাণ করলেন তিনি ন্যায্য বিচার পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, তাহলে তখন কি হবে? মামলাটি ব্রিটেন বা ইউরোপে না হলেও রায়ে উল্লেখ থাকবে বাংলাদেশ ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এটাই হবে সবচেয়ে বড় কূটনৈতিক ক্ষতি। যে যুক্তিতে বাংলাদেশে টিউলিপকে দোষী করা হলো, সেই যুক্তি আন্তর্জাতিক আদালতে ভেঙে পড়লে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থার সংকট তৈরি হবে। জাতিসংঘের কার্যনির্বাহী পরিষদ যদি বাংলাদেশের বিচার প্রক্রিয়াকে বিধি বহির্ভূত বলে উল্লেখ করে, তাহলে আন্তর্জাতিক মিডিয়া সেটাকে বড় করে তুলে ধরবে। তাছাড়া টিউলিপের মামলার মাধ্যমে যদি আন্তর্জাতিক চাপ বাড়ে তাহলে ভারতও রাজনৈতিক প্রতিক্রিয়া দেখাবে। এখন মূল প্রশ্ন, টিউলিপ মামলা করলে কি সত্যি আন্তর্জাতিক অঙ্গনে নাক কাটা যাবে ডক্টর ইউনূস সরকারের? উত্তর, হ্যাঁ, ঝুঁকি অনেক বেশি। যদি প্রমাণ হয় তাহলে বাংলাদেশের অবস্থান হবে দুর্বল। টিউলিপ মামলা করলে বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গনে কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে। সুতরাং টিউলিপ সিদ্দিকের বিচার শুধুমাত্র একটি পারিবারিক বা রাজনৈতিক ঘটনা নয়, এটি এখন হয়ে উঠেছে বাংলাদেশের বিচার ব্যবস্থা, আন্তর্জাতিক সম্পর্ক এবং অন্তর্বর্তী সরকারের বিশ্বাসযোগ্যতার এক গুরুত্বপূর্ণ মাইলফলক। টিউলিপ যদি মামলা করেন, সে মামলার প্রভাব পড়বে আন্তর্জাতিক কূটনীতিতে, মানবাধিকারের আলোচনায়, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এবং ডক্টর ইউনূস সরকারের নৈতিক বৈধতায়। রাজনীতি তার নিজ গতি নিয়ে এগিয়ে যায়, কিন্তু আন্তর্জাতিক চাপ কখন কোন দেশকে কোন চৌরাস্তার সামনে দাঁড় করিয়ে দেয় তা বোঝা যায় অনেক দেরিতে। এখানেই টিউলিপের মামলা বাংলাদেশের জন্য একটি টেস্ট কেস হয়ে উঠতে পারে।
গণমাধ্যমের সংজ্ঞা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল না, তখন ছাপানো যে পত্রিকা ছিল অথবা এই টেলিভিশন সেন্টার থেকে যে নিউজগুলো আসতো, আজকের দিন আমরা বুঝতে পারি যে ওই নিউজগুলা কিভাবে আসে। গণমাধ্যমে একটা নিউজ আসলে সেটাতে সরকার কিভাবে কারসাজি করে। যখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম চালু হলো, আমাদের মতন সিটিজেন সাংবাদিকদের যুগ চলে আসলো, তখন জাতীয় পত্রিকায় যে নিউজ আসে সেটাকে কাউন্টার করতে পারে একজন সামান্য কন্টেন্ট ক্রিয়েটার অথবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইউটিউবার, যখন তার কাছে তথ্য থাকে। আর মাঝে মাঝে প্রত্যেকটা সরকারের যারা প্রেস কানেক্টেড থাকেন তারা মানুষকে হচ্ছে কি আসলে মানুষ যেটা শুনতে চায় ঠিক ওই টাইপের নিউজ করেন, কিন্তু নিউজগুলোর ভিতরে আপনি ঢুকলে একটু যাচাই বাছাই করলে দেখবেন যে বার্তাটা আসলে ভিন্ন। যেমন এই মুহূর্তে আওয়ামী লীগের যে মামলাগুলো চলমান রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেইখান থেকে যে রায় হচ্ছে এই রায়গুলো বিদেশি রাষ্ট্র অথবা এই আসামিগুলা যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আওয়ামী লীগের যে সকল আসামিরা পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আছেন তাদের বিরুদ্ধে ওই দেশের রাষ্ট্রগুলা কি ব্যবস্থা নেবে আপনি নিশ্চিন্তে বসতে পারেন বা বুঝতে পারবেন, কিচ্ছুই হবে না। আর যদি হয়ও একদম 1 থেকে 100-র মধ্যে 100 নম্বরে থাকা দুই একটা বন্দি টন্দি দিয়া ওই দেশ তাদের দায়বদ্ধতা পূরণ করবে। কথা বলছি শেখ হাসিনার ভাতিজি অর্থাৎ শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে গতকালকে একটা রায় হয়েছে যে তার 2 বছরের কারাদণ্ড হয়েছে। এখন আমাদের দেশের গণমাধ্যমে বা আমাদের দেশের সরকারের বিভিন্ন উইংস থেকে এটা বলার চেষ্টা করা হচ্ছে যে এই মামলায় তিনি যুক্তরাজ্যে বিপদে পড়বেন। এই মামলাটা তিনি কোথায় বিপদে পড়বেন? যুক্তরাজ্যে। তো তিনি যুক্তরাজ্যে কে? তিনি যুক্তরাজ্যে একটা প্রদেশের এমপি, তিনি তার মন্ত্রিত্ব সেই সময় পদত্যাগ করেছেন, কিন্তু রানিং কিন্তু এমপি আছেন। এখন এই যে তার 2 বছরের রায়ের দণ্ড হইল, এটাতে যুক্তরাজ্যে তার জন্য কি হবে আসুন দেখি। এখানে বিভিন্ন দুর্নীতির খবর আছে, কিন্তু প্রমাণিত যেটা এখন টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেটা আসছে যে ঢাকার পূর্বাচল নতুন শহরে প্রকল্পে ক্ষমতার অপব্যবহার করে প্লট নেওয়ার অভিযোগে তার 2 বছরের রায় হয়েছে। এটা যুক্তরাজ্যের সাথে কোন রকম কানেকশন আছে, অথবা যুক্তরাজ্য বাংলাদেশকে কি মনে করে, তাই না? তারা তো এই দেশগুলোর শাসন করে গেছে, তারা জানে এখানে রাজনৈতিক প্রেক্ষাপট, কারণ যুক্তরাজ্যই তো আওয়ামী লীগ সরকারের সময় 17 বছর তারেক রহমানকে আশ্রয় দিয়ে রাখছে। সো তাদের থেকে এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আর কেউ ভালো জানে না। এখন তার বিরুদ্ধে যেই মামলার রায়টা হয়েছে, বলা হচ্ছে যে আপনার এই দুর্নীতির অভিযোগ প্রমাণ হলে, এটা সহ ওই যে রূপপুর প্রকল্পে একটা দুর্নীতির অভিযোগ আছে, টিউলিপ দীর্ঘমেয়াদী যদি সাজা পায় বাংলাদেশের আইনে, তাহলে ব্রিটিশ এমপি হিসেবে তার পদ ছাড়ার জন্য আরো চাপ বাড়বে, তার পদ হারাই যাবে না। অর্থাৎ বাস্তবতা হচ্ছে ওনার এখানে কিছুই হবে না। আবার দেখেন যুক্তরাজ্য সরকারের অবস্থান কি, যুক্তরাজ্যের যিনি প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করে নাই, বরঞ্চ এই যে বিচার ব্যবস্থা সেইটার প্রতি তাদের দেশ প্রশ্ন তুলেছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 যে বিচারগুলো করছে, তাদের দেশের আইনজীবী, তাদের দেশের সরকার টিউলিপের ব্যাপারে কি সিদ্ধান্ত নিচ্ছে। ব্রিটিশ সরকারের এক তদন্তে বলা হয় যে যুক্তরাজ্যে একটি ফ্ল্যাটকে কেন্দ্র করে টিউলিপের কিছু প্রশ্ন উঠেছিল। বাংলাদেশের গণমাধ্যম তাকে নানান ধরনের এখানে ধরেন তথ্যপাত্র দিয়েছিল, যেটা থেকে যুক্তরাজ্যে তার জন্য একটা চাপ তৈরির সুযোগ ছিল। কিন্তু যুক্তরাজ্য বলছে যে যুক্তরাজ্যে তিনি যে ফ্ল্যাটটা নিয়েছেন, এই ফ্ল্যাট সংক্রান্ত কোনো তথ্য গোপন বা বিভ্রান্তির মাধ্যমে তিনি মন্ত্রিত্বের কোনো বিধি লঙ্ঘন করেন নাই। অর্থাৎ একজন মন্ত্রীর মন্ত্রিত্ব পদ লঙ্ঘন হবে এমন কোনো কর্মকাণ্ডের মধ্যে টিউলিপ তার ফ্ল্যাট নিয়ে যেই তথ্য দিয়েছেন, কিছু গোপন করেছেন, এটাতে আসলে তার ফ্ল্যাট বা তার মন্ত্রিত্ব যাওয়ার এখানে কোনো কারণ নাই। অর্থাৎ ব্রিটিশ সরকার কিয়ার স্টারমারের সাথে টিউলিপের ভালো সম্পর্ক, সেইখানে তার অবস্থান নিয়েছে। এদিকে বাংলাদেশেও যে তার মামলাগুলো চলছে, এগুলোর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন বেশ কয়েকজন ব্রিটিশ আইনজীবী। তারা অভিযোগ করেন মামলা পরিচালনার এখানে যে সিস্টেমটা, এখানে স্বচ্ছতার ঘাটতি আছে। এ বিষয়ে তারা বাংলাদেশ হাই কমিশনের কাছেও টিউলিপের পক্ষ হয়ে চিঠি দিয়েছেন। তো আমাদের দেশে বিভিন্ন সময় যে বিভিন্ন গণমাধ্যমে অথবা সরকার সংশ্লিষ্ট যে যখন ক্ষমতায় থাকে, যার বিরুদ্ধে মামলা চলমান, যেমন তারেক রহমানের দেশে ফিরিয়ে আনার জন্য কত কিছু আওয়ামী লীগ করে গেছে, কিন্তু একটা চুলও ছিঁড়তে পারে নাই। তো এখন টিউলিপের বিরুদ্ধেও এই যে মামলাগুলো রায় হচ্ছে, এগুলাতে তার সোনালী চুলের একটা আসলে স্পষ্ট করে তার বাংলাদেশে আনা তো দূরের কথা, ওইখানেও কিছু করা যাবে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যালি বাস্তবতা। কারণ বাংলাদেশ, ভারত, পাকিস্তান আমাদের এই দেশগুলো দুর্নীতিগ্রস্ত। এখানে যে ক্ষমতায় বসে, আপনি ইতিহাস দেখেন, যে ক্ষমতায় বসে সে অন্যদেরকে দমন করে, মামলা মানে রাষ্ট্রের আইন শৃঙ্খলা কাঠামোকে ব্যবহার করে, বিচার ব্যবস্থাকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে, কার চরিত্র এর ব্যতিক্রম? আপনি ডক্টর ইউনূস সরকারের সময় ব্যতিক্রম দেখছেন? আর ইতিহাসে সর্বোচ্চ ভালো মানুষ তো এখন এই মুহূর্তে। আওয়ামী লীগ খারাপ ছিল, আওয়ামী লীগ একই কাজ করছে, জামাতকে নিষিদ্ধ করে দিছে, বিএনপিকে ধরপাকড় করছে। অতীতে বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগকে ধরপাকড় করছে, আবার বিএনপি ক্ষমতায় আসার আগেই তারাও ধরেন তাদের মামলা বাণিজ্য চালাচ্ছে, এনসিপি চালাচ্ছে, এখানে তো এটি চলে। পাকিস্তানও সেম।
এখন আমাদের মতন রাষ্ট্রগুলোকে নিয়ে উন্নত রাষ্ট্রের মানুষরা বোঝে যেগুলা কি বলা হয় যে ধরেন এই দেশের মানুষগুলো সুবিধাবাদী, এরা রাজনীতিতে একবার নিজে ক্ষমতায় গেলে জন্ম বাকিদেরকে কেমনে সাইজ করে ফেলা যায়, কিন্তু নির্বাচন তো দেওয়া লাগে, যার কারণে আমি দামি রাতের ভোট 1996 সালে বিএনপির সময়ের সেই ভোট, এগুলো প্রতিটা একটা একটার সাথে কানেক্টেড যে আপনার, কারণ তারা জানে তারা যে দুর্নীতি করে, তারা যে অন্যায় করে, অত্যাচার করে, ক্ষমতা থেকে সরে গেলে তাদেরকে যেই পুলিশ স্যালুট দিয়েছে, যে সাইদি সাহেব বইলা গেছিল, মানে যেই গলায় ফুলের মালা পরে সেই গলায় জুতার মালাও কিন্তু পরে, দেখছেন না? এটাই তো বাস্তবতা। তো আমরা যেমন বাংলাদেশের মানুষ এগুলো দেখি, এখন গ্লোবালাইজেশনের যুগ, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যুগ, বড় বড় ঘটনাগুলো সারা পৃথিবীর মানুষ দেখে। আর বাংলাদেশের মানুষ সারা পৃথিবীর যেখানে বসবাস করে, আপনি ধরে নিতে পারেন 10 to 20% মানুষ ভালো, আর 80% মানুষ আমরা বিদেশে গিয়েও জাউরামি করি, যার কারণে বিদেশিরও বাঙালিদেরকে রোগে রোগে চিন। আপনি দেখবেন পৃথিবীর অনেক দেশে বাঙালিদেরকে ঢুকতে দিতে চাচ্ছে না, ভিসা কমাই দিছে, সিটিজেনশিপ যেন না দেয়। কেন? যেখানে যায় ওইখানে এই কাহিনী। বাংলাদেশ একমাত্র দেশ যারা বিদেশে বসে দলের জন্য পাবলিকলি মারামারি করে, এর জন্য হেরে গিয়ে একটা মামলা দিয়ে মানে ফায়দা নেওয়ার চেষ্টা করে। তো এরা কি দেখে না পৃথিবীর উন্নত দেশগুলো আমাদের দেশের মানুষ, সরকার, বিচার ব্যবস্থা এগুলো সম্পর্কে তারা ভালো জানে। তো।
বাংলাদেশে প্লট বরাদ্দের দুর্নীতির মামলায় সদ্য কারাদণ্ডপ্রাপ্ত ব্রিটিশ এমপি ও সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের রায়ের খবর প্রকাশিত হয়েছে প্রথম সারির আন্তর্জাতিক গণমাধ্যমে। এর জেরে হাউস অব কমন্সে টিউলিপ সিদ্দিক তার সদস্যপদ হারাতে পারেন কিনা এ নিয়ে শুরু হয়েছে নানা আলোচনা।
You could be forgiven for thinking that
যুক্তরাজ্যের Representation of the People Act 1983 অনুযায়ী দেশের একজন এমপি তখনই হাউস অব কমন্সে অযোগ্য বলে বিবেচিত হবেন যখন তিনি ব্রিটিশ ভূখণ্ডে কোনো ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হয়ে এক বছরের বেশি কারাদণ্ড পাবেন। এক্ষেত্রে বাংলাদেশের আদালতের এই রায় টিউলিপের এমপি পদের ওপর আইনগতভাবে কোনো প্রভাব ফেলবে না। তবে টিউলিপ বা লেবার পার্টি বিরোধীরা চাপ দিলে এ নিয়ে ভাবতে হবে স্টারমার প্রশাসনকে।
টিউলিপ সিদ্দিকী বা লেবার পার্টির যারা বিরোধী রয়েছেন, তারা যদি জোর দাবি উত্থাপন করেন যে বাংলাদেশের আদালতে এরকম একটি রায় হয়েছে, কাজেই এটি ব্রিটিশ সরকারের অনুসন্ধান করা দরকার বা এটি নিয়ে তদন্ত হওয়া দরকার, এবং ওই বিষয়ে যদি রাজনৈতিকভাবে চাপ প্রয়োগ করা হয়, এমনকি ব্রিটিশ রাজনীতিতে যেটা হয় যে লেবার দলের ভেতর থেকে ওই চাপটি আসতে পারে, সেই ক্ষেত্রে হয়তো ব্রিটিশ সরকার নিজেরাই তদন্ত সাপেক্ষে এই রায়টি নিয়ে কি করা যায়, সামনের দিকে কিভাবে এগোনো যায় সে ব্যাপারে উদ্যোগ গ্রহণ করতে পারে।
বাংলাদেশের আদালতে মামলা চলাকালে ও শুনানির সময় অনুপস্থিত ছিলেন টিউলিপ। ধারাবাহিকভাবে সব অভিযোগই উদ্দেশ্য প্রণোদিত মানহানির ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। টিউলিপের বিচার নিয়ে সমালোচনা করেছেন কয়েকজন ব্রিটিশ আইনজীবীও। তাদের দাবি, বিচারের পুরো প্রক্রিয়া আন্তর্জাতিকভাবে স্বীকৃত ন্যায্যতার মানদণ্ড পূরণ করেনি।
Ending its.
শাস্তি ঘোষণার পর বাংলাদেশের আদালতের এই রায়কে ত্রুটিপূর্ণ ও হাস্যকর বলে মন্তব্য করেছেন টিউলিপ সিদ্দিক। গার্ডিয়ানকে দেওয়া
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। টিউলিপ সিদ্দিকের নিয়ে সবাই কথা বলতেছে এবং টিউলিপ সিদ্দিকির বিভিন্ন কার্যক্রম সবাই সামনে আনতেছে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে?
এবং টিউলিপ সিদ্দিকী, আওয়ামী লীগ তারা যে বিভিন্ন পরিকল্পনা করে আছে, এদের নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হেতু কোন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।